ওগো আমার আল্লাহ, ঢাকা উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় কত মানুষগুলি, ছাত্রগুলি আজকে আহত হয়ে গেল, অনেকেই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ওগো রাব্বুল আলামিন, জানি না কিভাবে তাদের সন্তান হারানো বেদনা মা বাবাই ভুলবে, ভাই হারানোর বেদনা ভাই ভুলবে, বোন হারানোর বেদনা বোন ভুলবে, বন্ধু বন্ধু হারানোর বেদনা কেমনে ভুলবে রে মালিক। আল্লাহ, যারা মারা গেছে মুসলমান সন্তানগুলি, যারা উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোন কলেজে যারা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল আজকে বিমান দুর্ঘটনায়, ওগো আল্লাহ, তুমি তাদেরকে শাহাদাতের পূর্ণ মর্যাদা দান করিয়া দিও। যারা আহত হয়েছে রব্বুল আলামিন তাদেরকে দ্রুত সময়ে সুস্থতার জিন্দিগি দান করে দাও। আল্লাহ, আপনজন হারানোর বেদনা পিতামাতা আত্মীয় স্বজনকে নামাজের মাধ্যমে তুমি কোরআনে কারিমের ভিতরে যেই কথা বলে দিয়েছো, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমার যে বান্দা বান্দি বিপদের সময় ধৈর্য ধারণ করবে এবং নামাজের মাধ্যমে আমার কাছে সাহায্য প্রার্থনা করবে, আমি আল্লাহ তাআলা অবশ্য অবশ্যই আমি আমার ওই বান্দা বান্দির সাথে আছি। আল্লাহ তাআলা তুমি বলেছ, আমার প্রতি যারা নিহত হয়, আমার বান্দা যারা ইসলামকে বিজয়ী করার জন্য আমার জমিনে আমার একামতে দিন প্রতিষ্ঠার লক্ষ্যে আমি আল্লাহ তাআলার হুকুম জমিনে বাস্তবায়ন করার লক্ষ্যে আমি হইলাম আল্লাহ। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন যার হুকুম চলবে তার, আমার হুকুম বাস্তবায়ন করার লক্ষ্যে আমার সৃষ্টির সেরা মানুষগুলি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সুন্দর সুগঠিত করে সৃষ্টির শ্রেষ্ঠ জাতি আমি যে মানুষকে বানাইলাম, আমার ওই মানুষগুলি যদি আমার জমিনে আমার একামতে দিন প্রতিষ্ঠায় আত্মনিয়োগ করে এবং তারা যদি নিহত হয়, তোমরা তাদেরকে মৃত বলিও না। যারা আমার রাস্তায় জীবন দেয় তারা হইল শহীদ। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা ইয়াশউরুন। আল্লাহ তাআলা বলেন, আমার রাস্তায় যারা জীবন দেয়, যারা আমার জমিনে আমার দিন বাস্তবায়ন করার লক্ষ্যে যারা শাহাদাত বরণ করে, তাদেরকে তোমরা মৃত বলো না, বরঞ্চ তারা জীবিত, তোমরা জানো না, তারা আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে রিজিক প্রাপ্ত সম্মানী রিজিকের অধিকারী তারা হয়ে থাকে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন, ওগো রব্বুল আলামিন, তোমার কাছে ফরিয়াদ জানাই, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আজকে যারা দেশের জন্য, বাসার জন্য, ইসলামের জন্য জীবন দিচ্ছেন, কিয়ামত পর্যন্ত দিবেন, তাদেরকে তুমি ক্ষমা মঞ্জুর করে দাও, মাগফিরাত নসিব করে দাও। কারণ আল্লাহ তাআলা তুমি তো বলেছো, যারা আমি আল্লাহ তাআলার কাছে সুধারণা রাখি আমি আল্লাহর প্রতি এবং গুনাহ থেকে ক্ষমা চায়, আমি আল্লাহ তাআলা এমনভাবে আমি আমার বান্দাকে ক্ষমা করে দেই, তারা যদি এক সাগর পরিমাণ গুনাহ করে ফেলে, আমি আল্লাহ এক দরিয়া, মহাসাগর, মহাদরিয়া নিয়া বান্দার সামনে হাজির হয়ে যায়, আমি আল্লাহ তাআলা আমার ওই বান্দার জিন্দিগির গুনাহগুলি মাফ করে দেই। ওগো রব্বুল আলামিন, ওগো আল্লাহ, আপনি তো কোরআনে কারিমের ভিতরে বলে দিয়েছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। তাদেরকে যদি আপনারা এই মর্যাদা দিয়ে নেন, আল্লাহ তারা নিঃসন্দেহে তারা সফলতার বীজ বুনে ফেললো, তারা সফল কাম হয়ে গেল। আল্লাহ যে সমস্ত মানুষ গুনাহগার, তাদের ব্যাপারে আমি আল্লাহ তাআলার কাছে যদি আমার ওই বান্দাগুলি সাহায্য প্রার্থনা করে এবং তারা যদি নৈরাশ না হয়ে আমি আল্লাহ তাআলার কাছে সারেন্ডার করে ক্ষমা চায়, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, এবং ধৈর্য ধারণ করে নামাজের মাধ্যমে গুনাহ থেকে মাফ চায়, আস্তাগফিরুহু ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ তাআলার প্রত্যেকটা কথার উপর যদি আমরা বিশ্বাস স্থাপন করে ক্ষমা চাইতে পারি, আল্লাহ তাআলা বলে, বান্দা তুই ক্ষমা চাইতে দেরি, আমি আল্লাহ তোর জিন্দিগির গুনাহ ক্ষমা করতে দেরি করি না। এই জন্য ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, আল্লাহ তাআলা কোরআনে কারিমের ভিতরে যে কথাগুলি বলে দিয়েছেন, একেবারে সূরা ফাতিহা থেকে শুরু করে নিয়ে সূরা নাস পর্যন্ত প্রত্যেকটা কথা বান্দার উপকার, আদেশ নিষেধ, বান্দার ইবাদত বন্দিগি, যা কিছু আছে সমস্ত কিছু যদি আমার আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য হয়, আল্লাহ তাআলা বলে, বান্দা তুই আমার সন্তুষ্টির জন্য ইবাদত করবি, আর আমি তোর সন্তুষ্টির জন্য রাখছি এক জান্নাত। আর এই জান্নাত এত সুন্দর, কেউ যদি এই জান্নাতের কথা একবার জানতো, দুনিয়ার কষ্টকে কষ্ট মনে হইতো না, দুনিয়ার সুখ সুখ মনে হইতো না, দুনিয়ার অভাব অভাব মনে হইতো না।
দুনিয়ার বাড়ি গাড়ি তার কাছে কোনো কিছুই মনে হইতো না। দুনিয়ার স্বাদ আহ্লাদ, দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার আধিপত্য, দুনিয়ার সুখ শান্তি, হাসি কান্না, কোনো কিছুই তার কাছে কোনো কিছুই মনে হইতো না। একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার লক্ষ্যে জান লাগলে জান দিবে, মাল লাগলে মাল দিবে। আল্লাহ তাআলা বলে, আমার বান্দা ফাঁসির কাস্টে ঝুলবে, জীবন দিবে তবু ঈমান দিবে না। আমি আল্লাহ তাআলা আমার ওই বান্দা বান্দির জন্য রাখছি জান্নাত, চিরসুখের জান্নাত। আল্লাহ তাআলা এত বেশি নিয়ামতে ভরপুর করে রেখেছেন। আমরা যদি সেই মহান রব্বুল আলামিনের জান্নাত পেতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার কাছে ফিরে যেতে হবে, সারেন্ডার করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহ তাআলা ক্ষমা করার জন্য আল্লাহ বসে আছেন। আল্লাহ তাআলা বলে, আমার ফেরেশতারা গুনাহ করেও না, আমার কাছে ক্ষমাও চায় না, তাদের খাদ্য দরকার পড়ে না, খাদ্য চায় না, তাদের সন্তান দরকার পড়ে না, সন্তান চায় না, তাদের অসুস্থতা হয় না, সুস্থতা চায় না, তাদের অভাব অনটন হয় না, তারা আমার কাছে রিজেক্ট চায় না, তাদের ঘুম দরকার নাই, ঘুম চায় না। আমি আল্লাহ তাআলার কাছে তারা হায়াত কামনা করার দরকার নাই। তাদের বিবি নাই, বাচ্চা নাই, সন্তান সন্ততি, পরিবার পরিজন কোনো কিছুই দরকার নাই, যার কারণে তারা কোনো গুনাহও করে না, আমার কাছে চায় না ক্ষমা যে আমি তাদেরকে ক্ষমা করব, তারা চোখের পানি ফালায় না। এরে বান্দা, তুই এমন এক জাতি, তুই আমার কাছে ক্ষমা চাইবি, গুনাহ করবি, আবার ক্ষমা চাইবি, আবার গুনাহ করবি, আবার ক্ষমা চাইবি। তুই যদি গুনাহ করতে করতে এক সাগর পরিমাণ, এক দরিয়া পরিমাণ, হিমালয় পাহাড় পরিমাণ যদি তোর গুনাহ হয়ে যায়, আমি আল্লাহ তাআলা আসমান বরাবর রহমতের দরজা নিয়ে তোর সামনে হাজির হয়ে যাব। কোন সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা তো একশত খুন কেউ করি নাই। নিজামুদ্দিন ডাকাত 99টা খুন করার পর যখন আল্লাহর এক অলির কাছে গিয়া বলতেছিল, ওই আল্লাহর ওলি, আমি 99টা খুন করেছি, আমার কি কোনো ক্ষমা আছে নাকি? আল্লাহর ওলি বলে, সম্ভব না, অসম্ভব, তোমার কোনো ক্ষমা নাই। 100 খুন করলেও, 1000 খুন করলেও যে গুনাহ, একটা গুনাহ একটা খুন করলেও সেই গুনাহ, তুমি 99টা খুন করে ফেলেছ, তোমার কোনো ক্ষমা নাই। আল্লাহর বান্দা নিজামুদ্দিন বলে, যেহেতু আমার ক্ষমা নাই, তোমার মতো ব্যক্তির রাইখা দুনিয়াতে লাভ নাই, তোমাকেও হত্যা করলাম। আল্লাহর বান্দা নিজামুদ্দিন আউলিয়া আল্লাহর ওলিকে দুনিয়া থেকে বিদায় করে দিল। 100 যখন হয়ে গেল, নিজামুদ্দিন আউলিয়া বাড়িতে চলে গেল। তার মনে শান্তি লাগে না। আবার ক্ষমা পাওয়ার জন্য যখন বাহির হয়ে গেল, কোথায় গেলে ক্ষমা পাবো, কে করবে ক্ষমা, আমি কি ক্ষমা আদৌ পাবো না, আমার কি জাহান্নামের আগুনে জ্বলতে হবে? হায় হায়, সর্বনাশ হয়ে গেছে।
100 খুন আমি করে ফেলেছি, 100 খুন করতে যা আমি একজন আল্লাহর ওলিকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি। ওগো মালিক, আমি কি ক্ষমা পাবো না? নিজামুদ্দিন কানের মধ্যে বাঁচতে থেকে বাহির হয়ে যা, বাড়িতে থেকে ক্ষমা পাবি না, এমন এক জায়গায় যাও যেখানে গেলে ক্ষমা মঞ্জুর হয়ে যাবে। যখন তার কানের মধ্যে আওয়াজ বাজতে থাকলো, যাইতে যাইতে এক ব্যক্তিকে পেয়ে গেল। আল্লাহর বান্দা নিজামুদ্দিন ডাক দেয়া বলে, আমি ক্ষমা পাইতে চাই, 100 খুন করছি, আপনি বলে দেন দেখি আমি কি ক্ষমা পাবো নাকি? আল্লাহর ওলি ডাক দেয়া বলে, হ্যাঁ তুমি ক্ষমা পাইবা বটে, তবে এই এলাকায় থেকে ক্ষমা পাওয়া সম্ভব না। এই এলাকা দোষী হয়ে গেছে, এই এলাকার মানুষ ভালো না, পাপে ভরপুর, সমাজ বড় নষ্ট হয়ে গেছে, এখানে থাকলে তুমি ভালো হইবে না, তওবা নসিব হবে না। তুমি তওবা করতে যদি চাও, ক্ষমা পাইতে যদি চাও, অমুক এলাকায় চলে যাও। আল্লাহর বান্দা বাহির হয়ে গেলেন ক্ষমা পাওয়ার জন্য। যাইতে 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 যখন এক পর্যায়ে মধ্যবর্তী অবস্থায় চলে গেল, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, আইনামা ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। নির্দিষ্ট সময় মওত হাজির হয়ে যাবে, এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না। ঠিক তদ্রূপ নিজামুদ্দিন আউলিয়া যখন ক্ষমা পাওয়ার জন্য রওনা হয়ে গেল, মাঝামাঝি অবস্থায় যখন চলে গেল, আল্লাহ তাআলা বললেন, যা রে যা মালাকুল মউত, আমার বান্দার জান কবজ কর। জান কবজ হয়ে গেল। আল্লাহর বান্দাকে যখন জাহান্নামের ফেরেশতারা আসলো জাহান্নামে নিয়ে যেতে, জান্নাতের ফেরেশতারা আসলো জান্নাতের দিকে নিয়ে যেতে, কেউ কাউকে ছাড় দেয় না। এমন এক অবস্থার ভিতরে আল্লাহ তাআলার বান্দা হাবুডুবু দিয়া এরকম ভাবে বুক ধন দিয়া মৃত্যু সাকরাত যখন শুরু হয়ে গেছিল, একটু সামনে অগ্রসর হয়েছিল, একটু রাস্তা সে বেশি গেছিল। এই অবস্থার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা যখন কানাকানি শুরু করলো, কেউ জান্নাতে নিয়ে যাইতে চায়, কেউ জাহান্নামের দিকে নিয়ে যাইতে চায়। এমন অবস্থার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দাকে দেখ, সে বেশি রাস্তা গেছে নাকি কম রাস্তা গেছে। এই অবস্থার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা যখন জায়গাটা মাপ দিল, মাপ দিয়া দেখে আল্লাহ তাআলার বান্দা একটু জায়গা বেশি গেছে। অর্থাৎ আল্লাহ তাআলা এমন একটা অবস্থা করে দিলেন, হে জমিন, তুই তো আমার জমিন, আমার সৃষ্টি, আমার যে বান্দা রাস্তা গেছে এটা প্রশস্ত হয়ে যাও, আর যে জায়গাটা বাকি আছে এটা সংকীর্ণ হয়ে যাও। অর্থাৎ যে গেছে বেশি বেশি রাস্তাটা তুমি দেখা দাও। আল্লাহর বান্দা যখন বেশি রাস্তা চলে গেলেন, অল্প একটু বেশি, এবার আল্লাহ তাআলা জানা দিলেন, এ ফেরেশতা, আমার বান্দা যেহেতু একটু রাস্তা বেশি চলে গেছে ক্ষমা পাওয়ার জন্য, আমি আমার নিজামুদ্দিনকে মাফ করে আউলিয়ার কাতারে নাম লিখে দিলাম, আমার বান্দা অবশ্য অবশ্যই জান্নাতি। সুবহানাল্লাহ। সুতরাং ভাইয়ারা আমার, নিজামুদ্দিন আউলিয়া যদি 100 খুন করে মাপ পেতে পারে, তাহলে অবশ্যই আল্লাহর কাছে যদি আমরা সারেন্ডার করি, তওবা করি, আল্লাহ অবশ্যই মাপ দিবে। বর্তমান আমাদের এই বাংলাদেশে যারা শাসন করেছিল 17.5 বছর, খুন গুমে নির্যাতিত নিপীড়িত মানুষকে তারা বিভিন্নভাবে কষ্ট দিয়েছে, কেউ দেশের থেকে চলে গেছে। আসুন আপনারা তওবা করুন, ফিরে আসুন। যারা দেশে আসেন আপনারা অনুশোচনা করুন, অনুতপ্ত হন, তওবা করেন। আর খুন নয়, আর ক্ষমতা নিয়ে কারাকারি নয়, আর মারামারি নয়, আর কাটাকাটি নয়। আমরা একে আরেকজনের সাথে কাঁধে কাঁধ মিলে, হাতে হাত মিলিয়ে, বুকে বুক মিলিয়ে আমার এই সোনার সুন্দর বাংলাদেশকে আমরা করতে চাই। আমরা আর কাটাকাটি করব না, মারামারি হিংসা হানাহানি করব না। দলমত ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে কাঁধে কাঁধ মিলে, হাতে হাত মিলে, বুকে বুক মিলে আমাদের এই বাংলাদেশকে আমরা গড়তে চাই। আমরা যেন আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ক্ষমা করে দেয়। ভাই, কারাকারি করে মারামারি করে লাভ কি? যারা বেশি খাইতে চাইলো তারা দেশের থেকে বাইরে চলে গেল, আবার যারা খাইতে চায় তাদেরও যদি একই পরিণত হয়, তাহলে ওই ক্ষমতা দিয়া লাভ কি? আমার যদি টাকা পয়সা ক্ষমতা যদি আমাকে দেশেই থাকতে না দেয়, আমাকে যদি বিদেশেই চলে যাইতে হয়, সম্মানহানি হয়, আমাকে যদি জেল কাটতে হয়, ফাঁসির কাস্টে ঝুলতে হয়, যাবজ্জীবন হয়, মানুষে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে জানাজার মধ্যে পর্যন্ত মানুষ আসতে চায় না। এই যদি হয় ক্ষমতা টাকা পয়সা, এই ক্ষমতা টাকা পয়সা তো আমার দরকার নাই। কি হবে টাকা পয়সা গাড়ি বাড়ি দিয়া? এই তো আমরা দেখতে দেখতে দেখতেছি কত মানুষ দুনিয়ার থেকে চলে যাইতেছে। আজকে আমরা যে দেখলাম আমাদের এই উত্তরা দিয়াবাড়িতে একটা ট্রেনিং বিমান বিধ্বস্ত হওয়ার কারণে মাইলস্টোন স্কুলের থেকে তরতাজা যুবকগুলি চলে গেল, কেউ আহত হয়ে হাসপাতালে আছে। কেন এই দুর্ঘটনা ঘটলো? এই বিমানের ফিটনেস ছিল কিনা, মেয়াদ ছিল কিনা, নাকি এই যান্ত্রিক ত্রুটি বিচ্যুতির কারণে এই দুর্ঘটনা ঘটেছে, এবং এই ট্রেনিং কেন জনবহুল এলাকায় হলো? সুস্থ তদন্তের মাধ্যমে বিচার যেন হয়, দোষীদেরকে গ্রেফতার করা হয় এবং আমার সোনার সন্তানগুলি যে মা বাবা হারাইল, ক্ষতিপূরণ, পূর্ণ পূর্ণ ক্ষতিপূরণ দিয়ে তাদেরকে যেন পরিপূর্ণ ব্যবস্থার মাধ্যমে সুচিকিৎসা দেওয়া হয়। যারা মারা গেছে তাদের ক্ষতিপূরণ দেওয়া হয়, পরিবার পরিজনকে সান্ত্বনার মাধ্যমে তাদেরকে পূর্ণ আবাস পুনর্বাসনের ব্যবস্থা করা হয় এবং ক্ষতির পূরণের মাধ্যমে আমরা একটা সুন্দর দৃষ্টান্ত স্থাপন করতে চাই। আমার এই সোনার বাংলাদেশে যেন আল্লাহ তাআলা এমন দুর্ঘটনা আর না দেয়, রোড অ্যাক্সিডেন্ট, গাড়ি অ্যাক্সিডেন্ট, বিভিন্ন দুর্ঘটনা থেকে আল্লাহ তাআলা আমাদের দেশ, আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্রকে আল্লাহ তাআলা হেফাজত করুন। আমরা সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।